নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলা তো ঘুম দিয়ে উঠে বিনুনি করেছিলাম, সেটাকে ছাড়ালাম, তারপরে জামাটা পাল্টিয়ে নিয়ে তারপরে দেখো ভাত ভাজা করেছি আর একটা ডিম ভেজে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পরে মামামের না হাতে পায়ে খুব নখ হয়েছে, তো দেখো ওর নখটা এখন কেটে দেবো। তা ওকে যখন নখ কাটায় না ও চুপ করে বসে থাকে, দেখো চুপ করে বসে আছে, নখ কেটে দিচ্ছি তো কিচ্ছু বলছে না। তো মামামের নখটাও কাটা হয়ে গেছে প্রায় আমার। তো তারপরে এখানে মামামের বাবা কালকে একটা ডাব এনেছিল, তো এটা মামামকে দেওয়া হয়নি, তো আজকে দেখো এটাকে ছাড়িয়ে, মানে ছাড়ানো ছিল, ওই মুখটা একটু কেটে নিয়ে মামামের বোতলে কিছুটা ঢেলে দেবো। ও তো সবটা খেতে পারবে না, অল্প একটু দেবো। তো তারপরে আর একটু ছিল, তো সেটা আমি ঢেলে নিয়েছি গ্লাসে, সেটা এখন খেয়ে দেখছি। তো ডাবের জলটা না ভীষণ মিষ্টি ছিল। তো তারপরে এইদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো ফ্রিজে মাছ ছিল, মাছগুলো বার করে রেখেছিলাম, বরফ ছেড়ে গেলে মাছগুলোকে এবার নুন হলুদ মাখিয়ে নেব। তো দেখো একটা মাথা রেখে দিয়েছি এক কুচি, তো বেশি হয়ে যেত। তো দেখো এখন নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, মাছের মাথা দিয়ে ডাল করবো আর এই বেলে মাছগুলো না ঝাল করব। তো দেখো এখন এইদিকে মাছগুলো সব ভেজে নিচ্ছি। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো আবার উল্টিয়ে দিচ্ছি। তো আর এক পিঠ ভেজে নেবো মাছগুলো দেখো। তো এইদিকে দেখো ওইদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আমি পেঁয়াজ তারপরে বেগুন টেগুনগুলো সব কেটে নেব। তো বেগুনগুলো না ভাজা করব, সেই জন্য পেঁয়াজ আর বেগুনটা কেটে নিয়েছি। আজকে আর তো তেমন একটা সবজি কাটাকুটির ঝামেলা নেই। তো দেখো এইদিকে মাছ বেলে মাছগুলো ভাজা হয়ে গেছে, এইদিকে মাথাগুলোও ভেজে নিয়েছি, এবার মাথাগুলো তুলে নিয়েছি। এইদিকে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি মাছের জন্য। তো পেঁয়াজ আর রসুন দিয়ে প্রথমে ভেজে নিলাম, তারপরে তেলে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তেলে লঙ্কার গুঁড়ো দিলে না কালারটা বেশ লাল লাল লাগে। তারপরে কষিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। তো তারপরে এইদিকে দেখো মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি ডালের জন্য। তারপরে এইদিকে মশলাটাও করে নিয়েছি, তারপর মাথাগুলো দিয়ে নিয়েছি। তো দেখো এতে পেঁয়াজ আদা টাদা দিয়ে মশলা করে জিরে লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে একটু জল দিয়ে তেল ছেড়ে আসলে এর মধ্যে একটু ডাল দিয়ে দেবো। ডাল দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
দেখো এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো তারপরে একটু বেশি করেই চিনি দিয়েছি, তাহলে বেশ খেতে ভালো লাগে। তারপরে দুটো এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে। তো তারপরে রান্নার পরে দেখো রান্নাঘরটাকেও এখন ভালো করে মুছে নিচ্ছি। তো এই ওপরটা না একটু তেল তেল মতন হয়ে গেছে, তো দেখো ভালোভাবে মুছে নিচ্ছি আমি এইগুলো সব। আর এই ফ্যানটাতে না প্রচুর তেল জমে, কারণ এই ফ্যানটা ছেড়ে রাখি, এখান দিয়েই হাওয়াটা পাস হয়। তো দেখো গ্যাসের যে ওভেনটা আছে না, ওটাও এখন পরিষ্কার করে মুছে নিচ্ছি ভালো করে। তো রান্নার পরে এটা মুছে রাখলে না দেখতেও সুন্দর লাগে, রান্নাঘরটাকেও ভালো লাগে দেখতে। নাহলে তেল চিট হয়ে থাকলে, তারপর আমার রান্না করার সময়ও এই ওপরটা নোংরা থাকলে না খুব বাজে লাগে, আমি তাই কতবার করে ওটা মুছি জানো। তো তারপরে তো এইদিকে রান্নাঘরটাও ভালো করে সব মুছে নিয়েছি। তারপরে এখন থালা বাসন কিছু ছিল সেগুলোই মেজে নিচ্ছি, কড়াইটাও মেজে নিচ্ছি। তো দেখো এই তারের যে মানে ইয়েগুলো হয় না, কসবাইটিগুলো, ওইগুলো দিয়েই ভালো করে কড়াইটাকে মেজে নিচ্ছি। তারপরে তো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার বেসিনটাও একটু ভালো করে ডলে নিচ্ছি। তো বেসিনটাকে ভালো করে ডলে নিয়েছি, এবার বেসিনটাকে ভালো করে ধুয়ে নেব। দেখো বেসিনটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো তারপরে এইদিকে কিছু বাসন ছিল সেগুলোই উপর করে রেখে দেবো। আর এদিকে তো রান্না করেছি বেলে মাছের ঝাল আর ডাল আর বেগুন ভাজা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।